সামাজিক মাধ্যমে কুরুচিকর মন্তব্যের পরিপ্রেক্ষিতে ধর্মনগর পুলিশের হাতে আটক এক যুবক। ধৃত যুবকের নাম রোহন শর্মা। সনাতনী হিন্দু হয়ে মুসলিমদের মতো নামাজ পড়ে সামাজিক মাধ্যমে কুরুচিকর মন্তব্য করার জন্যই তাকে গ্রেফতার করে পুলিশ। রবিবার রাতে ধর্মনগর থানা পুলিশ আটক করল ধর্মনগর আলগাপুর এলাকার বাসিন্দা রূপক শর্মা ছেলে রোহন শর্মাকে। জানা যায়, কিছুদিন পূর্বে সামাজিক মাধ্যমে রোহন শর্মা ইসলাম ধর্মের বিভিন্ন পন্থা অবলম্বন করে মানুষকে হুমকি এস এম এস মাধ্যমে দিয়ে আসছিল। তারই পরিপ্রেক্ষিতে রবিবার রাতে ধর্মনগর থানা পুলিশ রোহনকে আটক করে। পাশাপাশি এও জানা যায়, রোহন নাকি বন্দুকের ছবি দিয়ে আতঙ্কের বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা করেছিল সংশ্লিষ্ট এলাকায়। ধর্মনগর থানার অতিরিক্ত অফিসার ইনচার্জ সুলেমান রিয়াংয়ের কাছে এই বিষয়ে জানতে চাইলে তিনি জানান যে এখন পর্যন্ত রোহনের নামে কোনো অভিযোগ দায়ের হয়নি, কিন্তু পুলিশ গোটা বিষয়ে তদন্ত করছে। এখন কথা হলো, কেন রোহন এ ধরনের কাণ্ড ঘটালো, তার পেছনে কি রহস্য রয়েছে, তাকে উন্মোচন করতে পারবে ধর্মনগর থানার পুলিশ? সেটাই এখন দেখার অপেক্ষায় ধর্মনগরের আপামর জনসাধারণ।
একজন রোহন শর্মা, বাড়ি আলগাপুর, সে ফেসবুকে কুরুচিকর মন্তব্য এইটা করছে, পোস্ট করছে, তো পাবলিক বিক্ষোভ হয়েছে, তো আমরা তাকে আটক করছি, থানায় আনতাছি। এখন অবধি কারোর থেকে কোনো স্পেসিফিক কমপ্লেন এখনো জমা পড়েনি, কিন্তু এরপরও এটা ছাড়াও মানে আপনার পুলিশের তরফ থেকে একটা ইনভেস্টিগেশন শুরু করব, ইনভেস্টিগেশন জারি থাকবে। দেখা যাক এরপরে তার বিরুদ্ধে যদি বড় কোনো ধরনের আমরা প্রমাণ পাই তাহলে আইন মোতাবেক তাকে অ্যাকশন নেওয়া হবে।
স্যার, রোহনের বাবার নাম কি রয়েছে?
রোহনের বাবার নাম হইল রূপক শর্মা,
কোথাকার বাড়ি ওনার?
আলগাপুর রোড, রামকৃষ্ণ মিশনের পাশে।
স্যার, সে তো সামাজিক মাধ্যমে আমরা দেখতে পেলাম অনেক কিছু পোস্ট করেছে এবং বন্দুক টন্দুক দিয়ে অনেক কিছু পোস্ট করেছে, দেখলাম থ্রেট দিয়েছে।
হ্যাঁ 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 থ্রেট, হ্যাঁ অভিযোগ আছে তার, মানে ছেলে মেয়েকে থ্রেট করে, হ্যাঁ ধর্মের নামে থ্রেট করে, এগুলো আমরা পাইছি। দেখা যাক পরে আরও বিস্তারিত তদন্ত করার পর যদি প্রমাণ আরও প্রমাণ ভালো প্রমাণ পাওয়া যায় তাহলে তার বিরুদ্ধে আইন মোতাবেক এটা কারবাই করা হইব।
তা আমরা তো জানতে পারলাম তার মোবাইলে অনেক ধরনের বিভিন্ন সাইটে সে ডার্ক ওয়েব ইউজ করছে।
হ্যাঁ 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 সেটাও আমরা ফরেন্সিকে পাঠাবো।
আহ,
ফরেন্সিকে পাঠিয়ে সেটা তার নামে কোনো অ্যাকাউন্ট আছে কিনা, মানে সেগুলো পোস্ট করছে কিনা, সেগুলো পোস্ট করলে সামাজিক মাধ্যমে ক্ষতি হবে কিনা, এইসবগুলো খতিয়ে দেখা হয়।
Bureau report, search India T N N.